গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আমাদের বাড়িতে বেশ ভালো রয়েছি। আর সোমাসন্ঠির আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার আর এখন সময় হয়ে গেছে সকাল সাড়ে আটটা। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। প্রায় দু মাস হয়ে গেল আপনাদের সাথে সেরকমভাবে ব্লগ শেয়ার করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, মানে আমার এতটাই শরীর অসুস্থ ছিল যে ব্লগগুলো শেয়ার করে উঠতে পারছিলাম না। আর সেই ব্লগগুলো যদি আসতো তাহলে অনেকেই ভাবতো যে ভিউজ কামানোর জন্য আমি এই রকমভাবে ব্লগ বানাচ্ছি। তো তার কারণে কিন্তু আমি ব্লগ দেওয়াই বন্ধ করে দিয়েছি। কারণ আমার একটু চ্যানেলের হয়তো ক্ষতি হয়েছে, সেটা হোক, সেটা দেখা যাবে ভিডিও আপলোড করার পর যে আপনারা কী রকম ভালোবাসা দিচ্ছেন। আপনারা যদি ভালোবাসা দিতে থাকেন আমার মনে হয় না যে চ্যানেলের কোনো ক্ষতি হবে। আর আপনারা পাশে আছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এটা আমার খুব ভালো লাগছে যে আপনারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখছেন। তো যাই হোক, আবার ব্লগ চলে আসছে।
আজকে আবার আরেকটা হেয়ার কাট নিয়ে চলে এসেছি। চলুন এবার ভিডিওটি দেখা যাক। তো বন্ধুরা, আমি আজকে দেখাবো যে layer cut কিভাবে ইজি প্রসেসে কাটা যায়, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার কারণে আজকে layer cut নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। তো আপনারা দেখতে থাকুন আমি layer কাটটা কীরকমভাবে করি। আর খুব ইজি প্রসেসে আমি কেটেছি, তো সেটা খুব একটা সমস্যা হবে না বুঝতে। তো দেখুন, দেখতে থাকুন। আর আজকে জানেন তো, এই যে ভিডিওটা রেকর্ড করেছে, এটা রেকর্ড করেছে যে ক্লায়েন্ট এসেছিল তারই মেয়ে। মেয়েটা খুবই ছোট, তাই হয়তো ক্যামেরাটা ধরতে একটু অসুবিধা হচ্ছিল বাচ্চাটার। তো তাও ও কিন্তু আমার ক্যামেরাটা ধরে দিয়েছে আর ভিডিওটা ভালো করে করে দিয়েছে। তো তার জন্য ওকে অনেক অনেক thank you. আর এখন আমি হেয়ারটা কাটছি, সেটাই আপনারা দেখতে থাকুন।
সামনেটা বলবে কতটা ছোট করবো। হ্যাঁ হুম, সামনে থেকে কাটবো যখন তখন মনে হবে যে অনেকটা চুল গেল, কিন্তু যাবে না, ঠিক আছে? সাইডটা যাবে, দেখে ভয় লাগবে, ভাই অনেকটা চুল চলে গেল, কিন্তু অতটা চুল যায় না।
তবে এই দিকটা দেখে এইদিকে চলো। একদিকটা হয়ে গেছে, এবার এই দিকটা। তুই ওইদিকে চলে যাবো ভাই। মাসিমণি একটা কাজে ফাঁসিয়ে দিল আমাকে। বসবো একটু সে না,
মাসিমণির একটা হেল্প করে দিলাম সেটা বল।
মাসিমণি একটু বসতে দিচ্ছে না রে বাবা।
ঘরে সারাক্ষণ বসেই থাকতে হয়।
নাক বরাবর ভয় হচ্ছে মনে হচ্ছে না, অনেকটা চুল চেপে যাবে।
না না, ছোটই করবো, একটু লিয়া করবো। খুবই চুল উঠছে, এত চুল উঠছে, বউ এরকম ছোটো করে দিবে। যতটা দেখাল অতটাই দেখাবে,
ছোট করলে তোমাকে বাচ্চা তোমার তখন দেখতে লাগবে, বেশি ছোট করো না।
বেশি ছোটো হবে না।
বেশ ছোট হবে না।
সময় দিয়ে আমাদের পুরোনো হয়ে যায়, তিন ধরে করছি।
সাইডটা এবারে পেছনে আয়, পেছনে ছোট হয়েছে? হুম,
না,
কেমন হয়েছে?
ভালো।
ভালো লাগছে?
হুম
এবারে যখন ক্লেচার করবে কেমন লাগবে দেখতে? সুন্দর লাগবে?
হুম।
আচ্ছা বল, পেছনটা ভি শেপ রাখবি না you shape রাখতে চাইছিস?
You save করে দাও।
You shape মেয়ে বলে দিচ্ছে you shape. V শেপটা পরে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের কাটিংয়ের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর আপনারা যদি এইরকম ধরনের কোনো ভিডিও দেখতে চাইছেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে ক্লিক করে দিতে ভুলবেন না, যাতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। এবার চলুন ক্লায়েন্টের মুখেই শুনে নিই যে ওর আমার কাছে চুল কেটে কেমন লাগলো। আমার কাছে চুলটা কেটে কেমন লাগলো?
ভালো, খুব সুন্দর হয়েছে চুলটা কাটা।
একটু পেছন থেকে দেখা। আপনারা যদি এই রকম ধরনের কাজ করাতে চাইছেন বা শিখতে চাইছেন তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হুম।
আমার পার্লার রয়েছে আসানসোলের চিত্রাতে গ্যালাক্সি মলের অপোজিটে। তো আপনারা যদি চাইছেন যে এরকম কাজ বা এই রকম শেখার জন্য কাজ, তাহলে কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight six zero nine one zero one five nine four. তো বন্ধুরা, আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটা নতুন ব্লগের সাথে, আরেকটা নতুন কোনো কাটিংয়ের সাথে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর